ছিলাম, সেই সব জীবনের অভদ্রামির কথা যদি আমরা চিন্তা করি, তাহলে সেই অভদ্রতাটা এখন নেই, প্রায় নষ্ট হয়ে গিয়েছে। সেই সকল অভদ্রামিগুলো সব চলে গিয়েছে এই মনুষ্য শরীর লাভ করার ফলে। এই মনুষ্য শরীরটা চলে গেল, কারণ আছে তো। ও মাইকে গান হচ্ছিল, আচ্ছা ওটা ওখানে এফএম ধরছে। ওটা আমাদের মধুমঙ্গল ছাড়া কেউ ঠিক করতে পারবে না, আপনারা পারবেন না, মধুমঙ্গল যাচ্ছে। ঠিক আছে, সবাই শান্ত হন। এই দুর্লভ মনুষ্য জন্মটা কে দিয়েছে? এই মনুষ্য জন্ম লাভ করার আগে আমাদের অনেক রকম অভদ্রামি ভাব ছিল, সব চলে গিয়েছে। কিভাবে গেল? না, এই মনুষ্য শরীর লাভ করার ফলে। এই মনুষ্য শরীর কে দিয়েছেন? তিনি হলেন নরের উত্তম নারায়ণ ভগবান। তিনি কৃপা করে তার রূপটা আমাদেরকে দান করেছে। সাধারণ সকলের উপলব্ধি করার জন্য শাস্ত্রে বলছে কি, ভগবান মানবের রূপ ধারণ করে আসে, নররূপ ধারণ করে আসে, এটা আমাদের বোঝার জন্য। কিন্তু নরের যে রূপটা, এই দ্বিভুজ রূপ, এই রূপটা কার? আদি রূপ কার? ঈশ্বর পরমকৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণ। এটাই ওনার প্রকৃত রূপ। চতুর্ভুজ নারায়ণ, সেটা হচ্ছে ভগবানের দ্বিভুজ মুরলীধর শ্যামসুন্দর শ্রীকৃষ্ণের পুরুষ অবতার এই নারায়ণ রূপ। কিন্তু আদি রূপ দ্বিভুজ মুরলীধর শ্যামসুন্দর রূপ গোলক নামনি নিজ ধামনি, তা সেই গোলক নামে নিজ ধামে তিনি অনাদিকাল থেকে তিনি বিরাজমান। এটাই তার আদি রূপ। আর তার সেই রূপটা আমাদেরকে দান করলেন। কত বড় কৃপালু! 84 লাখ প্রকারের দেহ রয়েছে। আমরা যদি চিন্তা করি সেই সকল দেহের কথা, তাহলে ভগবান আমাদের প্রতি কতটা কৃপা করেছেন আমরা সহজেই উপলব্ধি করতে পারি।
সেই সকল দেহ তো ভগবান আমাদের দিলে দিতে পারতেন, কিন্তু দেননি। কেন দেননি? না, আমার প্রতি বিশেষ কৃপা। কখনো ভগবানকে দোষারোপ করা উচিত নয়। ভগবান এক চোখে, আমার পাশের বাড়ির লোকটা তিনতলা হয়ে গেল আর আমি একতলায় আছি, ভগবান আমার দিকে তাকাচ্ছে না। না না, ভগবান আমার দিকে কিভাবে তাকাচ্ছে আমি জানি না। আমার দিকে তাকিয়েছে বলে তো তিনি আমার এই দুর্লভ মনুষ্য জীবনটা দিয়েছেন। সব সময় তিনি তাকাচ্ছেন, দিনের বেলা তাকাচ্ছেন আর রাতের বেলা তাকাচ্ছেন। ভগবানের যে বিরাট রূপ ভাগবতমে বর্ণনা করা আছে, সকলে ভাগবত পড়বেন, তাহলে উপলব্ধি করতে পারবেন। সেই বিরাট রূপের পাতাল লোকে থেকে শুরু করে আর ব্রহ্মলোক পর্যন্ত জড় জগতে। আর যদি আমরা চিৎ জগৎ সহ ধরি, চিৎ জগতে তো চন্দ্র সূর্য নেই, এই ব্রহ্মলোক পর্যন্ত জড় জগৎ। আর ভাগবতমে এই ব্রহ্মলোক পর্যন্ত ভগবানের একটা বিরাট রূপের বর্ণনা দেওয়া হয়েছে। সেখানে বলা হচ্ছে যে ভগবানের সেই বিরাট রূপের দুটি চক্ষু, সেই চক্ষু দুটি হচ্ছে একটি চন্দ্র, একটি সূর্য। যারা সূর্যের তাপ সহ্য করতে পারেন না, তারা চন্দ্রের খালি আরাধনা করে, সূর্যকে স্বীকার করে না। কিন্তু সূর্যই হচ্ছে মেন। হতে পারে সূর্যদেব ভগবানের ডান চক্ষু আর বাম চক্ষু হচ্ছে চন্দ্রদেব, কিন্তু দুই চক্ষের কাজ কারো কম বেশি নয়। সূর্যদেব যেমন দিনের আলো কিরণ প্রদান করে সমগ্র পৃথিবীর লবণ জল আর নোংরা নর্দমা দুর্গন্ধ সব শোষণ করে পিউরিফাই ওয়াটার, বিশুদ্ধ জল নির্মাণ করে তিনি স্টোরিং করে আকাশে মেঘ রূপে জমিয়ে রেখেছেন, বর্ষার ঋতুতে আমাদেরকে দান করছেন। আর সেই জল আমরা পান করছি, গাছপালা উদ্ভিদ আদি সকলেই সেই জল পান করে বেঁচে আছে। আর স্নান করছি, মাঠে চাষ করছি, ফসল উৎপন্ন হচ্ছে, খেয়ে বেঁচে আছে। শুধু ফসল খেয়ে আমরা বাঁচতে পারি না, তার সঙ্গে আমাদের শারীরিক কিছু উপদ্রব থাকে, বেমারি, অসুস্থতা। সেই অসুস্থতা সারানোর জন্য ভগবানের বাম চক্ষুরূপ চন্দ্রদেব তিনি তার স্নিগ্ধ কিরণ প্রদান করে সমস্ত উদ্ভিদদের মধ্যে ঔষধি শক্তি প্রদান করছে।
যে ঔষধি থেকে কবিরাজি, আয়ুর্বেদী, হোমিওপ্যাথি, এলোপ্যাথি আর যাই পাতি বলুন, ধীরে ধীরে বৈজ্ঞানিকের ডেভেলপমেন্ট করে তারা এ সকল আবিষ্কার করছেন। কিন্তু আদি হলো কবিরাজ জি ঔষধ গাছগাছড়া থেকে মানুষ যদি, সেই জন্য প্রতিটা ঋতুতে বিভিন্ন ঋতুর একটা সিজনের শস্য আদি, ফলমূল, শাক সবজি এগুলি পাওয়া যায়। সেই জন্য এখনও পর্যন্ত যদিও বর্তমান সমাজে সব সময় সব কিছু জিনিস পাওয়া যাচ্ছে, কিন্তু তথাপি মানুষের একটা ধারণা আছে সিজনের জিনিস গ্রহণ করা উচিত, শরীরের জন্য উপকারিতা। যেমন আমাদের শরীরে 5 প্রকারের খাবার লাগে, 5 প্রকারের রসের খাবার। সেই 5 প্রকারের রস কি? প্রথম হচ্ছে তিতো। তিতো খাবো না বললে হবে না, তিতো হচ্ছে আমাদের শরীরে একটা মূল একটা বস্তু, সেটা গ্রহণ করা উচিত। না যদি আমরা তিতো গ্রহণ করি, ছোটোবেলায় থেকে মিষ্টি খেতে ভালোবাসি, তো আধা বয়সে গিয়ে সুগার হয়ে যাবে। আর যদি তিতো আর মিষ্টি দুটোই খাই তাহলে ব্যালেন্স ঠিক থাকবে। তিতোর পরে কি খেতে হয়? এটা হচ্ছে ভোজনের পদ্ধতি। বা প্রতিদিন না হলেও এক দুদিন অন্তরে 5 প্রকারের কিছু কিছু ওলট পালট করে এই 5টা রসের খাবার আমাদের গ্রহণ করা উচিত। তার মধ্যে তিতো, তিতোর পরে হচ্ছে লবণাক্ত, লবণাক্তর পরে ঝাল, তারপরে ঝালের পরে টক, টকের পরে মিষ্টি। এইভাবে তিতো, লবণ, ঝাল, টক আর মিষ্টি, এই পঞ্চরসের আহার আয়ুর্বেদ শাস্ত্রে বলছে। এইগুলির মধ্যে যার শরীরে কোনো একটা কমতি হয়ে যায়, তিতো কমতি হয়ে গেল, তো তার সুগার দেখা দেবে। সুগার মিষ্টি বেশি খেতে থাক না, আর নইলে আবার মিষ্টি খেলাম তো খেলাম না, শুধু খালি তিতোই খেতে আছি সুগার হওয়ার ভয়ে, তো মাঝে মাঝে কারো সুগার ফল্ট করবে, আবার চিনি গুলে খেতে হবে সঙ্গে সঙ্গে, ডাক্তার চিনি গুলে খেতে। হ্যাঁ, আমাদের আগের প্রচারক ছিল সীতাপতি প্রভু, সকলে অনেকে চেনেন, ওনার সুগার ছিল। উনি যেখানে যায় আলু রান্না করতে দেবে না, মিষ্টি আনতে না বলে দেবে। আর ওনার সঙ্গে দুটো বেচারি ছিল, তাদের 18, 19, 20 বছর বয়স, ওদের সঙ্গে তারা বাচ্চা ছেলে, তারা কি জানে, ওর সঙ্গে ও যা বলে ওর সঙ্গে তাই খায়। খেতে খেতে তাদেরও একদিন মাথা ঘুরে পড়ে গিয়েছে। তারপর ডাক্তারবাবুর কাছে নিয়ে গেছে, কী হয়েছে কী হয়েছে, এই এই লোক, এই চিনি নিয়ে এসো তাড়াতাড়ি গুলে খাই। আরে 20-22 বছর বয়স, চিনি গুলে খাওয়াতে হবে? হ্যাঁ, তুমি কতদিন মিষ্টি মিষ্টি খাও না? বলছে না, আমাদের প্রভু খায় না, আমরাও খাই না।
তো এই হচ্ছে ব্যাপার। সেজন্য শাস্ত্রে যা আছে, কিম কর্তব্যম কিম অকর্তব্যম শাস্ত্র প্রমাণম, এসব ভুগলুমি বলে আর এড়িয়ে গেলে হবে না। শাস্ত্র অধ্যয়ন করতে হবে, আর শাস্ত্রে যেটা বলছে সেটা পালন করার, মানার চেষ্টা করতে হবে যতটা সম্ভব হয়। আয়ুর্বেদ শাস্ত্রে বলছে এই 5 প্রকারের রসের খাবার প্রতিটা মানুষের প্রতিদিন, তার মধ্যে কি কি, কোন কোন তিথিতে কি কি খেতে নেই, তিতো খেতে নেই, এই সেই খেতে নেই, একটা আছে, নারকেল খেতে নেই, কোনোদিন লাউ খেতে নেই, ওটা একটা আছে, সেটাও আছে। সেই তিথিতে সেটাই গ্রহণ করবেন না, তার পরের দিন সেটা গ্রহণ করা যাবে। হ্যাঁ, একাদশী দিন পঞ্চশস্য গ্রহণ করা যাবে, তো দ্বাদশী দিন তো পঞ্চশস্য সব গ্রহণ করা যাবে, দ্বাদশী দিন আবার পুঁইশাক গ্রহণ করা যাবে না। এরকম আছে কি নবমী না সপ্তমীতে নারিকেল খাওয়া যাবে না, এক এক, হ্যাঁ হ্যাঁ সবাই জানে, সবাই জানে, খালি আমি জানি না। আমি তো রান্না করি না, আমার অত জানার দরকার নেই। যারা রান্না করে তাদের জানা উচিত, যারা খায় তাদের জানার দরকার নেই। যেটা রান্না হবে তারা খাওয়ার দরকার, খেয়ে যাবে। সেজন্য এটা দায়িত্ব মাতাজিদের। যারা এখনো সংগ্রহ করেননি, ওই কাগজটা সংগ্রহ করে প্লাস্টিকের লেমিনেশন করে রান্নাঘরে ঝুলিয়ে রাখবে। একাদশী দিন পঞ্চশস্য খেতে নিই, তারপরের দিন পুঁই শাক, তারপরের দিন যা যা কাগজ দেখে ওই জিনিসটা ওই দিনে খালি রান্না করবেন না। বাজারে এসছে থাক, আজকের এটা রান্না করবো না, কালকে রান্না করবো। এই জিনিসটা এতটুকু, এ বেশি খাটুনি নয় বা আমার অপচয় হবে না। আজকে যেটা খেতে নেই কাল খেতে হয়, কিন্তু ওইটুকু যদি আমরা মেনে চলি তো আমাদের শারীরিক অনেক উপকার হয়, আমি সুস্থ থাকতে পারবো। আর সুস্থ থাকলে হরিনামটা ভালো হবে। এসব কিছু নির্দেশ দেওয়ার উদ্দেশ্য কি? এসব কিছু নির্দেশ দেওয়ার উদ্দেশ্য হলো নিজের শরীরটাকে সুস্থ সবল রাখা। আর নিজের শরীর সুস্থ সবল রাখার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো হরিনাম করা, কৃষ্ণ ভজন করা। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনি। এই কৃষ্ণ ভজন করার জন্য ভগবান কৃপা করে এই মনুষ্য শরীর আমাদের দিয়েছে। এই মনুষ্য শরীর ছাড়া আর কৃষ্ণ ভজনের কোনো সুযোগ অন্য কোনো দেহে নেই। তাই তো এই মনুষ্য শরীরটাকে বলা হচ্ছে দুর্লভ। প্রহ্লাদ মহারাজ বলছেন এই মনুষ্য শরীরটা শুধু দুর্লভ নয়, দুর্লভম সুদুর্লভ। দুর্লভ বললে ভুল হবে, এই মনুষ্য শরীরটা সুদুর্লভ। এইরকম দেহ লাভ করা খুবই খুবই ভাগ্যের দরকার। এর পরের জীবনে এই দেহ আমরা পাবো কি না সন্দেহ আছে। কেন সন্দেহ আছে? না, এই জন্মে যদি আমি হরিভজন না করে, কেউ কিছু মনে করবে না, আমরা কালে এসছি ওই কোথা থেকে মধুমঙ্গল, ওটাকে বলে যাই, ওখানে বিরাট একটা ঝিল আছে, কয়েক হাজার লোক এক একজনের কাছে 5টা বড়শি নিয়ে বসে আছে, আর এক একটা বড়শিতে 1000 টাকা করে ওদের ওখানে জমা দিয়ে ওখানে ঢুকতে হয়েছে। এই বই সকাল 5টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত। আর ওরা ছিপ ফেলে ওখানে এই করে খালি সারাটা দিন ওখানে বসে আছে, সকাল 5টা থেকে আর দুপুর 5, সারাটা দিন। কাল রবিবার ছিল, চাকরি বাকরি অনেকে অফিস ঘাটে যায়নি, ওখানে গিয়ে বসে আছে। ঠিক বক যেভাবে একদম তাক লাগিয়ে থাকে, কখন জলটা একটু নড়বে, খাপ করবে, বা বাঁশ রাঙা উপরে আছে, সেখানে ঝুপ করে একদম পড়বে জলে, একটাকে ধরবে তারপরে উঠবে। ওরা দেখছে বঁড়শির কোন চোঙটা একটু টুকি দিচ্ছে, সেটা টানে। দুর্লভ মনুষ্য জন্ম লোভিয়া সংসারে। অনেকে আবার শিকা টিকা রেখে দেখছি ওইসব করছে। খবরদার আমাদের ভক্তরা, শাস্ত্রে বলছে বক হতে হবে। ওই যে মনুষ্য শরীর লাভ করে কৃষ্ণ ভজন না করে বঁড়শি নিয়ে পুকুর পাড়ে গিয়ে বকের মতো বসে আছো সারাদিন, এই জন্মে অভ্যাস করছো, পরের জন্মে ভগবান ঠিক আছে তোমাকে তো মানুষের শরীর দিয়েছিলাম, তুমি সেটা তো অবহেলা করেছো, অসৎ ব্যবহার করেছো, সৎ ব্যবহার করনি, বঁড়শি নিয়ে ওই সে মাছ ধরার লোভে তোমার খাওয়ার জন্য। আরে একদিন তুমি কাটতে গেলে 500 টাকা রোজ, আর এই সারাদিন ওখানে বসে আছো, মনে হচ্ছে 250 টাকার মাছ ধরতে পারছে কি না, আর 5000 টাকা জমা দিয়েছে। ওটা একটা নেশা, এছাড়া কিছু না। ওর থেকে বরং খাটতে যেতে খাওয়ার লোভ আছে, যাও বাজার থেকে কিনে খাও, ওইখানে বকের অভ্যাস করার কি দরকার আছে? হ্যাঁ, তারপরে অনেকে আবার শিখা রেখে দেখছি ওখানে, মনে হচ্ছে বিহারি লোক, কেউ এখানে থাকলে কিছু মনে করবেন, বাঙালিরা শিখা কম রাখে, এই প্যান্ট শার্ট পরে আছে, শিখাও আছে, আবার দেখছি ওটাও করছে, যাই না যেই হোক, এটা শাস্ত্রে বলছে। দেখবেন অনেক বকের শিখা আছে, শিখা রেখে মাছ ধরছ, পরের বারে শিখাওয়ালা বক করে দেবে। এটা মিথ্যা কথা নয়, আমি কিন্তু এরকম কাউকে ইয়ে করার জন্য বলছি না। আপনারা কার্তিক মাসে সকলেই তো যমল অর্জুন বৃক্ষের কাহিনী শুনেছেন, কেন হলো? নেংটা হয়ে থাকছিল ওই জন্য। আজকাল আর সারা পৃথিবী জুড়ে বিশ্ব সুন্দরী হওয়ার জন্য ছোট ছোট কাপড় পরছে। প্রভুপাদ বলছে, আরে তুমি অত বড় ধনী ফ্যামিলির ছেলে মেয়ে, তোমার টাকার অভাব নেই, কাপড়ের অভাব নেই, আর তুমি ছোট ছোট কাপড় পরে ঘুরছো লোকের কাছে বিশ্ব সুন্দরী হওয়ার জন্য, পরের জীবনে তোমাকে বৃক্ষ করে দেবে। নির্লজ্জের মতো জনসভায় উলঙ্গ হয়ে গিয়ে উঠছো, তোমাকে ভগবান বলে ঠিক আছে, তোমার উলঙ্গ হয়ে থাকার ইচ্ছা খুব, ঘোরার ইচ্ছা খুব, সকলকে দেখানোর ইচ্ছা, তো তোমার শরীরটা সকলে দেখো, গাছ করে দেবে, গাছ ফেটে টেটে ছাল চামড়া উঠতে থাকবে। বিমল কৃষ্ণ প্রভু আমাদের কাছে নেই, কিন্তু উনি বলতেন যত প্রকার জীবন আছে সব থেকে কষ্টের জীবন হচ্ছে এই বৃক্ষ জীবন। আর এই মনুষ্য জীবন লাভ করে কৃষ্ণ ভজন না করলে পরের জীবন বৃক্ষ জীবন। মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনি, বৃক্ষ হয়ে থাকো, তখন বুঝবে এই দুর্লভ মনুষ্য জন্ম দেহটা লাভ করে অবহেলা করেছ, হরিভজন করনি, কমসে কম তো কিছু তো করতে, সেটা না করে যেমন মনুষ্য শরীর লাভ করে অন্য প্রাণীর অভ্যাসগুলি সেই মনুষ্য দেহে আচরণ করতেছিলে, আর মৃত্যু সময় ওটাই চিন্তা হবে। ভগবদ গীতায় ভগবান বলছেন, জং জং বাপি স্মরণং ভাবম তেজ অন্তে কলেবরম। কলেবর মানে শরীর, অন্তকাল মানে শেষ সময়। এই কে শরীর কে ত্যাগ করে? আত্মা। আমি তো এই শরীর নয়, শরীরের মধ্যে অবস্থিত আত্মা। এই আত্মা যখন শরীরটাকে ত্যাগ করবেন, আর সেই সময় সে যেমন চিন্তা করবে, পরবর্তী জীবন সেই রকম একটি দেহ লাভ করবেন। অন্তকালে চ মামেব। নিতাই গৌর প্রেমানন্দে। ভোগ লেগে গিয়েছে তাহলে শুধু ভক্তবৃন্দ, তাই আমরা যদি সারা জীবন ভগবানের গুণগান কীর্তন করি আর ভগবত ভক্তের সঙ্গে নাচগাও ভক্তের সঙ্গে কর সংকীর্তন, তাহলে মৃত্যুর সময় হয়তো হলে হতে পারে এইরকম আজকের এই পুষ্প অভিষেকের আনন্দটা, যারা প্রথম এসছেন এইরকম একটা অনুষ্ঠানে, এটাই যদি কারো মনে পড়ে, তাহলে সেই ভগবত ধামে গোলক বৃন্দাবনে এই সকল লীলা নিত্য লীলা চলতে হয়। ভগবত ধামে এখানে আমরা যা যা অনুষ্ঠান ভগবত অনুষ্ঠান করি সবগুলি ভগবত ধামে এই সকল অনুষ্ঠান প্রতিদিন হচ্ছে, সেই জন্য তাকে বলা হয় নিত্য জগৎ। যারা সেই অভ্যাস করবেন ভগবানের সেই নিত্যলীলাতে প্রবেশ করে সেখানে সেই আনন্দ লাভ করতে পারবেন তার স্বভাব অনুসারে। সেটাই চৈতন্য মহাপ্রভু শিক্ষা দিয়েছেন। তাই শুধু সজ্জনবৃন্দ, যে যতটাই পারবেন সুযোগ অনুসারে ভগবত সেবায় নিজেকে নিযুক্ত রাখবেন, এই দুর্লভ মনুষ্য জীবনকে সফল করবেন। বাড়িতে প্রতিদিন করবেন, সপ্তাহে একদিন পাড়াতে নামহট্ট করবেন, আর বছরে অন্তত একবার শ্রীধাম মায়াপুরে যাবেন। একদিন গিয়ে না পোষালে সামনে 9 দিন আসুন। নবদ্বীপ মণ্ডল পরিক্রমা 1 মার্চ থেকে শুরু হচ্ছে। 1 মার্চ যাবেন, 2রা মার্চ থেকে হাঁটা শুরু হবে, 9 দ্বীপে 9 দিন থাকবেন। তবে আজকের এক্ষুনি মধুমঙ্গল প্রভুর কাছে নাম লেখান। আর যারা নাম লেখাতে পারছেন না, ফোন নাম্বার নিয়ে নেন, অনলাইনে বাড়ি থেকে গিয়ে ফোন করে নাম লেখাতে পারবেন। যারা নাম লেখাবেন তাদেরকে ওখানে মধুমঙ্গল প্রভু বেল নিয়ে রেখে দেবে, ওখানে গিয়ে বেল নিয়ে নেবেন। আর 500 জনকে দক্ষিণ 24 পরগনা নেওয়া হবে। 500 জনের নাম নেওয়া হয়ে গেলে আমাদের মহাচক্রপতিও যদি গিয়ে বলেন আমার নামটা নিন, আমরা নিতে পারবো না। সেই জন্য যাদের যাওয়ার ইচ্ছা এখন থেকে, আগে থেকে, ইতিমধ্যে 150 নাম নেওয়া হয়ে গিয়েছে, আর মাত্র 350 বাকি আছে। এই 15 দিনে 150 নাম নেওয়া হয়ে গিয়েছে, আর মাত্র 350 নাম বাকি আছে। যারা আগে করবেন অবশ্যই চান্স পাবেন, সকলের এই চান্স হবে না। নিতাই গৌর প্রেমানন্দে। যাদের ভাগ্যে এই চান্স হচ্ছে না তারা পরিক্রমায় সহায়তা করবেন। বাড়ি বসে বসে যারা পরিক্রমা করছেন ওরা যে ফল লাভ করছে আপনিও সেই ফল লাভ করবেন। যারা যা সহায়তা করবেন, মধুমঙ্গল প্রভু এখানে বাইরে বুক স্টলের গেটের কাছে আছে, ওনার কাছে রেজিস্ট্রেশনও করবেন, যারা সহায়তা করবেন করবেন। এখন ভজ যশোমতী নন্দন, যারা গায়ক।